নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো না ভাত না রুটি, যত খুশি যখন খুশি খেতে পারেন। খুবই সুস্বাদু এবং খুবই হেলদি একটি খাবার। এটা আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, বাড়ির সবার জন্য। সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে আর এটা কিন্তু এক পাকেই তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই। আজকে রেসিপিটি বানানোর জন্য লাগছে আমার এখানে ডালিয়া। এখানে আমি দেখুন এক কাপ ডালিয়া নিয়েছি। ডালিয়াটা কিন্তু একটু ছোট দানার আর বড় দানা, একটু বড় দানারও পাওয়া যায়, কিন্তু এখানে আমি ছোট দানারই ব্যবহার করছি। আপনারা চাইলে বড় দানার ডালিয়াটাও ব্যবহার করতে পারেন। ডালিয়া আপনারা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন। দেখুন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে এক থেকে দুবার কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ঝরিয়ে রাখতে হবে। এটা কিন্তু ভিজিয়ে রাখলে চলবে না, ভিজিয়ে রাখলে কিন্তু একদম নরম হয়ে একদম ঘেটে যাবে। তার জন্য সঙ্গে সঙ্গে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইতে হাফ চামচ তেল আর হাফ চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে এক চামচ ঘি দিয়েও এটা ভেজে নিতে পারেন। এবারে দেখুন ধুয়ে রাখা ডালিয়াটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ডালিয়াটা হালকা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এটা রান্না করার পরেও একদম ঝরঝরে থাকে, আর ঘির একটা ফ্লেভার এর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়, খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন লো টু মিডিয়াম আছে, দু মিনিট ভেজে নেওয়ার পর ডালিয়াটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, একটার সঙ্গে একটা লাগছে না। আর এর কালারটা কিন্তু একটু সাদাটেও হয়ে এসছে, মানে ভাজতে ভাজতে এরকম সাদা হয়ে যাবে। তারপরে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম এক চামচ তেল। তেল দিয়ে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম এক চিমটি নুন। নুন দিয়ে এবার খুব ভালো করে একটা ভুজিয়া তৈরি করে নেব ডিমের। দেখুন এখানে ডিমের ভুজিয়াটা তৈরি করা হয়ে গেছে। এবার বাকি রান্না করার জন্য এখানে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। গ্যাসের আঁচ লোতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কেটে রাখা আলু। এখানে একটা ছোট সাইজের আলু খোসাটা ছাড়িয়ে এরকম চৌকো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর। গাজর আর আলুটা একই মাপের কেটে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে আলু আর গাজরটা কিন্তু ভেজে নিতে হবে।
গ্যাসের আঁচ লোতে রেখে এটা আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, কেননা আলু আর গাজরটা হতে একটু সময় বেশিই লাগে, আর ডালিয়া রান্না করতে কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, তার জন্য আলু আর গাজরটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি, আর নিয়েছি চার ভাগের এক ভাগ ক্যাপসিকাম। সব সবজিগুলো একই মাপের কেটে নিতে হবে, তবে দেখতেও ভালো লাগবে আর সুসিদ্ধ হবে একসঙ্গেই। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে রসুন নাও দিতে পারেন এখানে। এই রান্নাটা কিন্তু একদম অল্প তেলে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। দেখুন আদা রসুন হালকা ভেজে নেওয়ার পর মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে সবজিগুলো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, মানে পরিমাণে খুবই কম দিতে হবে ধনে জিরে গুঁড়োটা। আর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো, একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে সবজিগুলো একটু শুকনো মনে হচ্ছিলো, সামান্য একটু জল দিয়ে আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ডালিয়া। গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রয়েছে এই সময়। লোতে রেখে এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা রয়েছে। একবার একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। জলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। এক কাপ ডালিয়ার জন্য কিন্তু দু কাপ জল লাগবে এখানে। এখানে আমি এক কাপ ডালিয়ার জন্য দু কাপ জল নিয়েছি। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখেছি। তারপরে ঢাকা চাপা দিয়ে এটা লো টু মিডিয়াম আছে তিন মিনিট রাখার পর দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আলু আর গাজরটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছিল বলে তার জন্য রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগেনি।
হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। আপনারা এখানে ডিমের পরিবর্তে সয়াবিনও দিতে পারেন। সয়াবিনটা দিলে তবে আগে থেকে সিদ্ধ করে সবজির সঙ্গে ভেজে নেবেন। দেখুন ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু আঠালো মতন রয়েছে, কিন্তু কিছুক্ষণ রাখার পর এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আলু আর গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ ক্যাপসিকাম হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা যতটা ঠান্ডা হবে ততই কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে এটা এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এক মিনিট পর পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি। এই এক প্যাকেট ডালিয়ার এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানান।